এলাকায় লাগাম ছাড়া চোলাই মদের দৌরাত্ম্যে কার্যত বিপর্যস্ত আদিবাসী পাড়া। চোলাই পান করে প্রতিদিন সংসারে অশান্তি, পারিবারিক কলহ ও সামাজিক অবক্ষয়ের অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়লেন আদিবাসী সম্প্রদায়ের মহিলারা। শুধু তাই নয়, ক্রমশ অল্প বয়সের যুবকরাও চোলাইয়ের নেশায় জড়িয়ে পড়ছে বলে অভিযোগ জানিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন গ্রামবাসীরা।
আচ্ছা, কি সমস্যা আপনাদের?
আমার সমস্যা হচ্ছে আমার স্বামী মদ খায়, দিন রাত ঝগড়া করে। আমার এত বড় ছেলে আছে, সেও খাচ্ছে। আমার ওইটাই সমস্যা, মদটা যেন বন্ধ করে দেয়।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এটা?
এটা এসে এই 5 জানুয়ারি থেকে আমার ছেলে খাচ্ছে, আমার স্বামীটাও খাচ্ছে। আমি তো বুঝতে পারছি না ছেলেকে, তো এসেছে দিয়ে শুয়ে পড়েছে, দিয়ে বমি করছে। তখন আমি বুঝতে পারলাম তাহলে কেন বমি করছে। ওর বাবাও খেয়েছে, ছেলেটাও খাচ্ছে। 7-এ।
সেভেনে পড়ে ও?
হ্যাঁ, তাহলে ওইরকম ছেলে যদি খায় আমার, তাহলে আমার হবে? পড়াশোনাও করছে না, খালি মাঠে মাঠে ছুটে বেড়াচ্ছে।
তাহলে
যাচ্ছি, এই তো যাবো, আজকে গেলাম তো সব বার করে দিলাম ভেঙিয়ে, আবার তারপরের দিন আনছে বাইরে থেকে, মানে এইখানে তৈরি করছে না, বাইরে থেকে আনছে।
আচ্ছা,
হ্যাঁ, বিজয়রাম থেকে।
কি নাম আপনার?
মুঙ্গলি হেমব্রম,
এই জায়গাটা কোন জায়গা?
গ্রাম বলগোনা।
রবিবার purbobardhman জেলার bhatar ব্লকের বলগোনা আদিবাসী পাড়ায় পৌঁছায় রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী কর্মসূচির ট্যাবলো। সেখানেই জনপ্রতিনিধিদের সামনে নিজেদের দীর্ঘদিনের যন্ত্রণা ও ক্ষোভ উগরে দেন আদিবাসী মহিলারা। তাঁদের স্পষ্ট দাবি, অবিলম্বে চোলাই কারবার সম্পূর্ণভাবে বন্ধ করতে প্রশাসনের পক্ষ থেকে কঠোর ও স্থায়ী ব্যবস্থা নিতে হবে।
মদ বিক্রি করছে গ্রামে। আমার স্বামী আজ থেকে 10-12 দিন মদ টানা খাচ্ছে, একদিনও কাজ করে না। কিন্তু আমার সংসারে কত হাল কষ্ট যাচ্ছে বল দেখিনি। আমার তিন তিনটে মেয়ে, তাহলে আমি কি খাবো বল দেখিনি। আর দৈনিক আমাকে অশান্তি করে, ঘরে শান্তিতে আমাকে ঘুমোতে দেয় না। মদটা তৈরি করছে ওই তো লক্ষ্মী দাস, বলাই দাস, তারপরে আর বাসু।
লক্ষ্মী দাস, বলাই দাস, বাসু দাস।
আজকে পুলিশ আসছে, আবার আজকে আনছে, কালকে বন্ধ করে দেবে, আবার পরশু দিনই আনবে, ডেলি আনছে মদ। তাহলে আমি কাকে শাসন করবো বলতো? আর আমি বা কোথায় যাবো মেয়ে ছেলে নিয়ে? আমি তিন তিনটে মেয়ে, আমি কোথায় যাবো?
তিনটে মেয়ে, তিনটে মেয়ে, আমার ছেলে নাই।
লোকের বাড়িতে আমাকে শুতে যেতে হচ্ছে না।
স্থানীয় সূত্রে জানা গেছে, bhatar থানার পুলিশ ইতিমধ্যেই একাধিকবার বলগোনা আদিবাসী পাড়ায় অভিযান চালিয়ে চোলাই তৈরির উপকরণ নষ্ট করেছে। গ্রেপ্তারও করা হয়েছে কয়েকজন চোলাই কারবারিকে। তবে পুলিশের এই অভিযানের পরেও পরিস্থিতির খুব একটা পরিবর্তন হয়নি বলে দাবি গ্রামবাসীদের।
আর যদি বাজারে বিক্রি মদ মিলিন মিলিন মদ খাচ্ছে, মিলিন মিলিন মদ খাচ্ছে বলছি।
এটা কি?
ওইটা আমি চাইছি যেন এখানে মদ যেন বিক্রি যেন না হয়, শুধু আমি এইটাই চাইছি।
হ্যাঁ, গ্রামেই হচ্ছে,
গ্রামে মদ বিক্রি করছে বলে ডেলি মদ খাচ্ছে, কিন্তু বাজারে এত যেতে পারতো না।
যাবে না।
হ্যাঁ, আর যাবে না। আর রাত সকাল 2টো 3টে থেকে মদ খাবে, আবার রাতে 7, 8টা 9টা 10টা অবধি মদ খাবে।
ভোর 3টে থেকে।
হ্যাঁ হ্যাঁ, ছোটরাও খাচ্ছে, এরকম ছেলেগুলো খাচ্ছে, তাহলে ওদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে।
এই আমার ছেলেগুলোও খাচ্ছে, আমার এত বড় ছেলে আছে, সেও খাচ্ছে।
বড় মানুষ না হয় খাচ্ছে ঠিকই, কিন্তু ছোট ছোট বাচ্চারাও তো নষ্ট হয়ে যাবে।
কিন্তু সবারই তো সরকার আছে, প্রোগ্রাম করতে এসেছে বলে আমি বললাম, সত্যি আমার কষ্টটা আমি বললাম, তোরা কি বুঝবি না বুঝবি তোমরা জানো, কিন্তু আমি এত বাংলা ভাষা জানি না, আমি আমার কষ্টটা আমি বললাম, তোরা ভালো যা বুঝবি সেটা করবি।
লক্ষ্মী কি?
লক্ষ্মী কিস্কু।
বলগোনা আদিবাসী পাড়ার বাসিন্দা দুর্গি কিস্কু, কালিদাসী কিস্কু ও লক্ষ্মী কিস্কুর অভিযোগ, নতুন বছর শুরু হতেই চোলাই কারবার আরও বেড়েছে। তাঁদের দাবি, আশপাশের ও অন্য এলাকা থেকে চোলাই মদ সংগ্রহ করে কিছু অসাধু ব্যক্তি আদিবাসী পাড়ায় এনে রমরমিয়ে বিক্রি করছে। এর জেরে তাঁদের স্বামী ও পরিবারের পুরুষ সদস্যরা চোলাই পান করে বাড়িতে এসে প্রায়শই অশান্তি সৃষ্টি করছেন। আদিবাসী মহিলাদের বক্তব্য, সারাদিন কঠোর পরিশ্রম করে বাড়ি ফিরে তাঁরা শান্তিতে রাত কাটাতে পারছেন না। নেশার ঘোরে ঝগড়াবিবাদ লেগেই থাকছে, যার ফলে পরিবারে মানসিক চাপ বাড়ছে। সমাজের ভবিষ্যৎ প্রজন্ম এই নেশার কবলে জড়িয়ে পড়বে বলে এই আশঙ্কায় তাঁরা আতঙ্কিত।
মদে আসক্ত হচ্ছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
চোলাই মদ তৈরির বিরুদ্ধে আদিবাসীরা অত্যন্ত সচেতন হয়েছে এবং তাদের মহিলারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তাদের সংসারগুলি ধ্বংস হয়ে যাচ্ছে, সেই বিষয়টা তারা লক্ষ্য করছেন। তাদের বাড়ির পুরুষরা, তাদের বাড়ির ছাত্ররা নেশাগ্রস্ত হয়ে পড়ছেন, যার ফলে সংসারগুলো পর্যদস্ত হয়েছে। এই বোধটা তাদের তৈরি হয়েছে তাদের পাড়ার শিক্ষা দীক্ষা অগ্রগতির নিরিখে। তারা আমাদেরকে আবেদন জানিয়েছেন এবং আমি তৎক্ষণাৎ তাদের কাছে খবর পেয়ে আমি পুলিশকে বলেছি এবং আমরা এটা অনুরোধ করেছি যে আপনারা আইন হাতে তুলে নেবেন না, আমরা এটা পুলিশকে জানাবো এবং পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে। আবগারি দপ্তরকে আমরা জানাবো যাতে করে এই অবৈধ মদের ব্যবসা যা পাড়ার পরিবেশকে নষ্ট করছে তা যেন বন্ধ হয়।
এ বিষয়ে purbobardhman জেলা পরিষদের শিক্ষা ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার বলেন, এলাকাবাসীর কাছ থেকে চোলাই কারবার সংক্রান্ত অভিযোগ আমরা পেয়েছি। বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। পুলিশ প্রশাসন ও আবগারি দপ্তরের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ও কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে।
পুলিশকে ফোন করছি, আমি পুলিশকে ফোন করছি।
প্রতিবার সমগ্র বাংলার মহিলারা লক্ষ্মী পুজো করেন এবং লক্ষ্মী পাঁচালী গান, সেই আদলে উন্নয়নের পাঁচালী বলে সেই সুরে একটি গান বাজাচ্ছেন। তৃণমূল কংগ্রেস যা যা উন্নয়ন করেছে সেটা গোটা বাংলার বিভিন্ন বুথে বুথে ঘুরে বেড়াচ্ছে টোটোয় করে মাইক বাজিয়ে। সেরকমই একটি প্রচার আজকে bhatar এর বলগোনায় গিয়েছিল, আর সেখানকার মহিলারা তাদেরকে তাড়া করেছেন। তারা জানতে চেয়েছেন কি উন্নয়ন করেছে এলাকায়, এলাকার কিছু উন্নয়ন হয়নি, এলাকার মদের দোকান বেড়েছে, আর ওই এলাকার যুব সমাজ থেকে প্রত্যেকটা বাড়ির পুরুষরা মদ খেয়ে বাড়িতে অশান্তি করছে, মহিলারা সংসার টিকতে পারছেন না। এইটা হচ্ছে বাংলার প্রকৃত উন্নয়ন। আজকে সাধারণ মানুষ, তারা কোনো রাজনৈতিক দলের সক্রিয় প্রতিনিধি নয়, তারা এমন প্রতিবাদ করেছেন যে উন্নয়নের পাঁচালী বন্ধ করে ফিরে আসতে বাধ্য হয়েছে।
অন্যদিকে গোটা বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দেন বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র। তিনি বলেন, রাজ্যের বিভিন্ন আদিবাসী এলাকায় চোলাই মদের কারবার বেআইনিভাবে ছড়িয়ে পড়েছে।
তা বাজারে তো এত তো যেতে পারবে না মদ খেতে।